প্রতি আন্তরিকৃত গথা টপ 4 এর টিম টাইগার্স খেলবে কি খেলবে না আফগানিস্তানের বিপক্ষে এশিয়া দ্বিতীয় সেরা টিমের এগেইনস্টে জয়ের পরে এখন সেই আলোচনাটাই হচ্ছে রান রেটের হিসাব রয়েছে বাংলাদেশ যদি টপ 4 এ খেলতে চায় শ্রীলঙ্কাকে কি করতে হবে আফগানিস্তানকে কি করতে হবে বাংলাদেশের দর্শকদের এখন ভাপনায় হৃদয়ে বাংলাদেশ থাকলেও ভাবনায় চিন্তায় শ্রীলঙ্কা ভালোবাসায় শ্রীলঙ্কা বাকসিংহ লড়াইকে নিয়ে দু তিন দিন আগেও আসলে যারা উচ্চকণ্ঠ হয়েছিলেন তারা এখন স্বর নিচু করে ফেলেছেন দে আর প্রেইং শ্রীলঙ্কা জিতে গেলে বাংলাদেশ টপ করে সেকেন্ড টাইম হিসেবে চলে যাবে এই ডিসকাশন করতে চাই রান রেটের ইকুয়েশন নিয়ে এই ইকুয়েশনটা মোটামুটি সমান মানে এই ইকুয়েশনটাকে যদি আপনি একটা মানদণ্ডে হিসাব করার চেষ্টা করেন তাহলে যা দাঁড়াবে তাতে আসলে খুব বেশি পার্থক্য হবে না আমরা জানি না আগে যদি আফগানিস্তান ব্যাট করে তারা কত রান করবে অথবা আগে যদি শ্রীলঙ্কা ব্যাট করে তারা কত করলে সেই রানটা যদি আফগানিস্তান কেস করতে চায় কত ওভারে করবে সো যেহেতু আমরা জানি না সেহেতু না জানা ক্ষেত্রে যখন কোনো ম্যাথামেটিক্স মেলানোর চেষ্টা করা হয় তখন ধরা হয় ধরি ক সমান সমান এটা খ সমান সমান এটা এক্স এই টাইপের করে ছোটবেলায় আমরা যারা অঙ্ক করেছিলাম তাদেরকে সেই ম্যাথামেটিক্সটা প্র্যাকটিস করতে হচ্ছে আমাদের বাংলাদেশের সোনার ছেলেদের কল্যাণে দেখুন বাংলাদেশ দলের এই রান রেটের হিসাবটা আসতো না এত জটিল চিন্তা করতেও হতো না বাংলাদেশ যদি হংকং এর বিপক্ষে ম্যাচে যেই ম্যাচে বাংলাদেশ বারো ওভারে একশো করে ফেলেছিল করতে গিয়ে সেই ম্যাচটা তারা শেষের রান তুলতে খেলেছে বল উইকেট হাতে ছিল সাতটা বাংলাদেশ দল যদি শুধুমাত্র জয়ের চিন্তার বাইরে যেহেতু বাংলাদেশের ম্যাচের আগেই হংকং আফগানিস্তান ম্যাচ হয়েছিল আফগানিস্তান রান্ডেড তখন প্লাস ফোরে নিয়ে গিয়েছিল সেই জায়গা থেকে সেই চিন্তা মাথায় রেখে যদি হংকং এর বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাট করত টস জয়ের পরে তাদের যদি তাড়াতাড়ি করেছে আপনার সবাই দেখেছেন একশো চুয়ান্ন পঞ্চান্ন একটা রান্না এই স্কোরটা ওই জাকের আলী অনিক শেষের এগারো বলের পাঁচটা যদি ডট না দিতেন অন্য যে ব্যাটাররা রয়েছে নিতন কুমার দাস কিংবা আমাদের খুবই আলোচিত ব্যাটসম্যান হৃদয় কিংবা শামীম হোসেন পাটরি যেই স্ট্রাইক রেটে ব্যাট করেছেন জাকের আলী অনেক নিয়ে নতুন করে আলোচনা করতে চায় না তারা যদি আর একটু বেটার স্ট্রাইক রেটে ব্যাট করতেন তারা সবাই মিলে যদি আর পনেরোটা বিশটা রান বেশি করতেন বাংলাদেশ স্কোরটা একশো আশির কাছাকাছি হতো তাহলে বাংলাদেশের রান রেট সংক্রান্ত বাংলাদেশের খাদের কিনারায় পা চলে গেছে শ্রীলঙ্কার জন্য দোয়া করতে হচ্ছে তারা জিতলেই বাংলাদেশ যেতে পারবে আর যদি আফগানিস্তান জিতে যায় তাহলে বিশাল কঠিন সমীকরণ ঘোরানো প্যাচানো ম্যাথমেটিক্স মিলিয়ে যদি সেটা মেলে তাহলে বাংলাদেশ যেতে পারবে এই সিচুয়েশনটা ক্রিয়েট না এতটাই কঠিন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে করেছে বাংলাদেশ দল যারা ডিফেন্সিভ স্ট্র্যাটেজি সবসময় আগায় যারা কখনোই বুকে সাহস নিয়ে ওই যে নুরুল হাসান সোহান ফিল্ডিং করেছে আম্পায়ারকে থমকিয়ে ওয়াইড বল নিয়েছে ব্যাটিং করতে নেমে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করেছে একবারও ভাবে নাই যে ফেইল করলে মোটামুটি আগামী দু বছরের জন্য তার দরজাটা বন্ধ হয়ে যাবে নাসু আহমেদ যেভাবে খেলেছে কোথাও না থেকেও যেভাবে নিজেকে উজার করে দিয়েছে লাস্ট ম্যাচে এসে সেই মেন্টালিটি নিয়ে দলের বাকি ক্রিকেটাররা যেভাবে খেলতে তানজিদ হাসান তামিম 12 বলে 32 করার পরে 22 বলে 47 করার পরে শেষ পর্যন্ত ইনিংসটাকে যেভাবে একটা কি বলবো মানে একটা स्লোয়েস্ট পর্যায়ে নিয়ে গেছে সেই ঘটনাটা না ঘটলে হয়তো অন্যরকম কিছু করতে পারতো বাংলাদেশের রান রেট নিয়ে এখনকার টেনশনটা হতো না কিন্তু হচ্ছে যদি আফগানিস্তান জিতে যায় তাহলে বাংলাদেশের একটাই সমীকরণ দাঁড়াবে সেটা হচ্ছে শ্রীলঙ্কাকে বাংলাদেশের থেকে রান রেটে নিচে পড়তে হবে শ্রীলঙ্কা তো বাংলাদেশ চলেই যাচ্ছে আর এই বৃষ্টির কথা যারা বলছেন ভাই এখানে বৃষ্টি এখানে হয় না গত দুই দিন বছরে বৃষ্টি হয়নি মোটামুটি লোকালদের কাছ থেকে খবর পেয়েছি সো এই আজে বাজে কথা বলে লাভ নেই বৃষ্টির কোনো সম্ভাবনা এখানটায় নেই শ্রীলঙ্কা জিতলে বাংলাদেশ সরাসরি চলে যাবে আফগানিস্তান যদি যেতে আফগানিস্তানের সরাসরি চলে যাবে আমিলা যেটা হবে শ্রীলঙ্কাকে নেট প্রাণ ডেটে পেছনে ফেলতে হবে এবং সেই ঘটনা ঘটাতে গেলে আফগানিস্তানকে কি মার্জিনে জিততে হবে একশো রান যদি আফগানিস্তান শুরুতে ব্যাট করে করে এবং সেটা খুবই পসিবল আমরা যদি খেয়াল করে দেখি গত ম্যাচে ওয়ান করেছিল তার আগের ম্যাচে এখানটায় তারা যে খেলেছিল সেখানটা ওয়ান করেছিল সো আফগানিস্তান দুটা ডিফারেন্ট টিমের এগেনস্টে হংকং অ্যান্ড বাংলাদেশ যে রানটা করেছে সেটা হচ্ছে অ্যান্ড ওয়ান ফিফটি সিক্সটি সেভেন্টি এরকম ওই অবিলিটি তাদের রয়েছে তাহলে তাদের শ্রীলঙ্কাকে হারাতে হবে সিক্সটি সেভেন রানের ব্যবধানে মানে শ্রীলঙ্কাকে আউট করতে হবে যদি আফগানিস্তান প্রথমে ব্যাট করে তাহলে সাতষট্টি রানের মধ্যে আফগানিস্তান যদি প্রথম ব্যাট করে আরো ভালো ব্যাটিং করে শ্রীলঙ্কার বোলিং ডিপার্টমেন্টে গুঁড়িয়ে দিলো তাদের স্কোর ধরেন একশো আশি হলো সেই ক্ষেত্রে শ্রীলঙ্কাকে হারাতে হবে একাত্তর রানের ব্যবধানে এবং তারা একশো ন রানের বেশি করলেই বাংলাদেশের থেকে রান রেটে উপরে চলে যাবে আফগানিস্তান এবং শ্রীলঙ্কা দুই দলই টপ করে খেলবে বাংলাদেশ রান রেটে পিছনে পড়ে যাবে যদি আফগানিস্তান এটা ইম্পসিবল এই জায়গাটায় দুশো রান করে তাহলে ব্যবধানটা হতে হবে তিহাত্তর রান একশো সাতাশ রানের বেশি শ্রীলঙ্কাকে করতে দেওয়া যাবে আমার কাছে মনে কোয়াইট ইম্পসিবল মানে শ্রীলঙ্কা যেই দলটা বাংলাদেশকে এখানটায় মোটামুটি কি বলবো মানে দড়িবেধে নাচিয়েছে বলা যায় বাংলাদেশ যে টার্গেটটা দিয়েছিল সেই টার্গেট তারা অ্যাচিভ করেছে বত্রিশটা বল হাতে রেখে সেই দলটা বত্রিশ বল হাতে রেখে বাংলাদেশের দেয়া লক্ষ্য তারা অ্যাচিভ করেছে যেই বোলিং বিপক্ষে আফগানিস্তান খেলতে পারেনি সেই বোলিং অ্যাটাককে তারা চুরমার করে দিয়েছে অলমোস্ট সেই বোলিং অ্যাটাক হান্ড্রেড পার্সেন্ট সেটা না অলমোস্ট সেই বলিং অ্যাটাক সেই শ্রীলঙ্কা তিরাশি রানে অল আউট হয়ে যাবে একশো নয় রানে বেশি করবে না এটা না চিন্তা করতে গিয়েও আসলে ভয় লাগছে থরুন শ্রীলঙ্কা আগে ব্যাট করলো শ্রীলঙ্কা যদি আগে ব্যাট করে সেক্ষেত্রে তাদের সেই একই ভাবে মানে 150 80 200 একটা পারফেক্ট ফিগারকে টার্গেট করে আসলে আলোচনাটা করছি কারণ অঙ্কের হিসাবে যদি আমরা করতে যাই শ্রীলঙ্কা বা আফগানিস্তান কে আগে ব্যাট করবে আমরা জানি না 150 এ কোন দল করবে নাকি 180 করবে এটাও আমরা জানি না আমরা ধরে নিই একটা প্রোবাবল ম্যাথমেটিক্স এখানকারটাই সমীকরণ এখানকারটাই হাইপোথিসিস এখানকারটাই দাঁড় করাতে পারি এবং এই হাইপোথিসিসটা যেই করবে সবার ক্ষেত্রে হিসাবটা একই রকম হবে এটাতে কোনো গর্ব হওয়ার সম্ভাবনা নেই আগেই বলে নিচ্ছি কেউ বলবেন না যে অমুক করেছে সেই কন্টেন্টের সাথে মিললো কেন এটা পৃথিবীর যেই বানাবে যেই আলোচনা করবে সবার ক্ষেত্রে একই রকম হবে ধরুন শ্রীলঙ্কা আগে ব্যাট করলো দে হ্যাভ রানস লাইক আফগানিস্তান আফগানিস্তান আগে ব্যাট করলে যদি একশো পঞ্চাশ করতো সেক্ষেত্রে তাদের জয়ের ব্যবধান কত রানে হলে বাংলাদেশ যেতে পারতো উল্টাটা যদি হয় শ্রীলঙ্কা আগে ব্যাট করলো সেই ক্ষেত্রে আফগানিস্তানকে এগারো দশমিক দুই ওভারের মধ্যে সেই রান টেস্ট করতে হবে মানে এগারো দশমিক দুই ওভারের মধ্যে একশো পঞ্চাশ চেস করে তাদেরকে জিততে হবে অনলি দ্যাট পার্টিকুলার সিচুয়েশনে বাংলাদেশের চান্স থাকবে রান রেটে শ্রীলঙ্কাকে তোপকে আফগানিস্তানের সাথে আফগানিস্তান এবং বাংলাদেশ দুজন পরের রাউন্ডে চলে যাবে একশো আশি হলেও সেটা এগারো দশমিক দু ওভারে করতে হবে এবং যদি দুশো হয় সেক্ষেত্রে এক বল প্রতিপক্ষ বেশি পাবে এগারো দশমিক তিন ওভার এই যে ঘটনাটা এর মাঝখানে কিছু ঘটনা হতে পারে ধরেন হচ্ছে এগারো দশমিক তিন ওভার বা চার ওভারের হিসাব আসলো শেষ বলে ছক্কা মারলো প্রতিপক্ষের রানের থেকে পাঁচ রান বেশি হয়ে গেল এগুলো তো আমরা জানি না এরকম অনেক কিছু থাকে বাট যেই ম্যাথমেটিক্সটা আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম যে ঘটনাটা অনেকটা এরকম বাংলাদেশকে সাড়ে এগারো ওভারের মধ্যেই যদি শ্রীলঙ্কার দেয়া টার্গেট একশো পঞ্চাশ বা একশো পঞ্চাশ প্লাস হয় সেটা যদি আফগানিস্তান টপকে যায় তখনই বাংলাদেশের রান রেট শ্রীলঙ্কার থেকে বেটার হয়ে যাবে আফগানিস্তানের সাথে বাংলাদেশ পরে রাউন্ডে চলে যাবে আর যদি আগে আফগানিস্তান ব্যাট করে সেখানটায় যদি তারা একশো পঞ্চাশ রান পোস্ট করে সেই ক্ষেত্রে যদি শ্রীলঙ্কা খুব দ্রুত গুটিয়ে যায় অন্তত সেটা তিরাশি রানের মধ্যে তখনই শ্রীলঙ্কার রেট তিরাশি রানে গুটিয়ে গিয়ে সাতষট্টি রানে পরাজয় যদি তারা বরণ করে না আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের থেকে খারাপ হওয়া সম্ভব সেই ক্ষেত্রে বাংলাদেশ এবং আফগানিস্তান পরের রাউন্ডে যাবে আর যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে তো কোনো কথাই নেই শ্রীলঙ্কা জিতলে তারা থ্রি আউট অফ থ্রি ম্যাচেস জিতবে আফগানিস্তান টানা দুই পরাজয়ের কারণে দুই পয়েন্টই থেকে যাবে বাংলাদেশের পয়েন্ট অলরেডি ফোর সো আফগানিস্তান কোনো সুযোগ থাকবে না আফসোসের জায়গা হচ্ছে যে বাংলাদেশের চান্সেসটা আরও বেটার ছিল বেটার ছিল এই অর্থে যে রান রেটটাকে আমরা একটু আগে যে আলোচনাটা করছিলাম আরও বেটার রাখতে পারতাম আমরা এটা নিয়ে কখনো ভাবি নাই অথচ এই গ্রুপে যে রান রেট ক্রুশাল হবে এটা নিয়ে কিন্তু কখনো কারো মধ্যে কোনো ডাউট ছিল না তিনটা দল আফগানিস্তান শ্রীলঙ্কা বাংলাদেশ কাছাকাছি মানের শক্তির বিবেচনায় সেই দলগুলো যখন এক গ্রুপে এবং সেই তিন দলের মধ্যে দুটা দল যাবে তখন ক্যাপ্টেন প্রথম ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে আমার প্রশ্নে বললেন খালি জয়টাই তাদের আপাতত দরকার এরকম চিন্তা ভাবনা মাইন্ডসেট নিয়ে যখন আপনি এরকম একটা কম্পিটিশনে আসবেন তখন আপনাকে এন্ড অব দ্য ডে প্রতিপক্ষ কাকে হারালে আপনি যেতে পারবেন সেই প্রার্থনাই করতে হবে বুকে বাংলাদেশের জার্সি গায়ে নামবেন ঠিকই কিন্তু অন্তরে থাকবে শ্রীলঙ্কা যেন যেতে খুবই অবমাননাকর সবাই ভালো থাকবেন